সোমবার আরামবাগে প্রশাসনিক সভা করতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে পতাকা লাগানোকে কেন্দ্র করে বিজেপি ও তৃণমূলের মধ্যে উত্তেজনা ছড়ালো পুরশুড়ায়। বিজেপির অভিযোগ, তাঁরা তাঁদের গ্রাম চলো অভিযানকে সামনে রেখে পতাকা লাগাচ্ছিলেন, তখনই তৃণমূল কর্মীরা তাঁদেরকে মারধর করে। এই ঘটনায় তাঁদের তিন কর্মী জখম হয়েছেন। অন্যদিকে তৃণমূলের অভিযোগ, মুখ্যমন্ত্রীর সভাকে সামনে রেখে তাঁরা পতাকা লাগাচ্ছিলেন, আর বিজেপি কর্মীরা সেই সমস্ত পতাকা খুলে ফেলে দিচ্ছে, পতাকার উপর পতাকা লাগিয়ে পায়ে পা দিয়ে ঝগড়া করার চেষ্টা করছে। এখন দেখুন এ বিষয়ে উভয় পক্ষ কী জানাচ্ছেন।
আমাদের পুরশুড়ায় গ্রাম চলো অভিযান ছিল, তার জন্য আমরা দলীয় পতাকা লাগাচ্ছিলাম। তো কিছুক্ষণ লাগানোর পর দেখি পঞ্চাশ একশো জনের একটা কোথা থেকে তৃণমূলের লোক আসে। তো সেই মুহূর্তে আমি কাউকে মনে করি যে ওর তর্কাতর্কি হবে, আমিও অ্যাবসেন্ট মাইন্ডেড ছিলাম। তো মাঝখান থেকে এসে একজন হঠাৎ করে আমার নাকে হিট করে। নাকে হিট করার পর আমি হাত নিয়ে বসে পড়ি।
কোন দলের লোকেরা
আমি দল বিজেপি দল করি, আমি দলীয় ফ্ল্যাগ লাগাচ্ছিলাম, আর অপোজিট দল বলতে তৃণমূলের
এসে আপনাকে আক্রমণ করলো?
আক্রমণ করলো। আরও আমার সহপাঠী দুজন ছিল, তাদেরকে আমি এখনও দেখতে পাচ্ছি না তারা কোথায় আছে।
কী কারণে মারধর করেছে বলে জানা যাচ্ছে?
আমরা ফ্ল্যাগ লাগাচ্ছিলাম, ওনাদের নাকি সিএম আসবেন, ওই জন্য আমরা ফ্ল্যাগ লাগাতে পারবো না।
কিন্তু তৃণমূলের লোকেরা অভিযোগ করছে যে আপনারা নাকি তাদের দলের ফ্ল্যাগ ফেলে দিচ্ছিলেন।
সেটা আপনারা যে দেখতে পাবেন ওখানে, ওরা আমাদের ফেস্টুনের উপর অলরেডি ফেস্টুন মেরেছে।
আচ্ছা, আপনার একটু আর্জেন্ট করে কে বাড়ির লোক কে বা কাকে বলবো?
সেটা আমরা প্রাথমিক হিসাবে আমাদের ওসিকেও জানিয়েছিলাম।
আপনাদের বিজেপির কজন আক্রান্ত হয়েছে?
আমরা মোটামুটি তিনজন আক্রমণ হয়েছে।
আপনার কি নাম?
তাপস কুমার মালিক,
কোথায় বাড়ি আপনার?
পুরশুড়া।
বিষয়টা দেখুন, গণতন্ত্রের দেশ হচ্ছে এই ভারতবর্ষ। পশ্চিমবঙ্গে অবাধ গণতন্ত্রের দেশ। পঞ্চায়েত ভোটকেও আমরা সুষ্ঠুভাবে করেছি, তবে প্রত্যেকটা পঞ্চায়েতে বিজেপির ক্যান্ডিডেট আছে। আমরা চাই উন্নয়নের ক্ষেত্রে সবাই মিলে আপোষে চলুক, যে যার প্রোগ্রাম যে যার মতন করে করুক। কিন্তু ওদের যে প্রোগ্রাম হয়েছে, নানা ধরনের প্রোগ্রাম করেছে, দিলীপ ঘোষ এসছে, শুভেন্দু অধিকারী এসছে, আমরা কোনো সময় কাউকে ডিস্টার্ব করতে যাইনি। ওদের জন্য সাজাচ্ছে, রাস্তাঘাট সাজাচ্ছে। আজকে কাল থেকে আমরা একটা দেখতে পাচ্ছি বাতাবরণ তৈরি হয়েছে যে তৃণমূলের পতাকা লাগানোর সঙ্গে সঙ্গে বিজেপিরও একটা হুড়ুম এসে গেছে, তার মাঝে মাঝে পতাকা লাগাচ্ছে বা দলীয় একটা কন্দল বা পায়ে পা ঠেকিয়ে যে অশান্তির বাতাবরণ তৈরি করা থাকে ওই তরফ থেকে আসছে। এইটা হচ্ছে ভালো নয়। পুরশুড়া শান্তিপ্রিয় এলাকা, পুরশুড়াতে শান্তি বিরাজ করতে গেলে মানুষের রায় যেটা হবে সেটা তো পরের চিন্তা হবে, কিন্তু মানুষকে চিন্তা ভাবনা করতে হবে যে আমরা যাদের জন্য আছি, সাধারণ মানুষ যেন দলীয় কন্দলের মধ্যে অশান্তিতে না পড়ে।
পরিস্থিতি খারাপ হলে সবাইয়েরই খারাপ হবে। আমরা চাই, আমরা বিরোধী দলের পক্ষেও আমরা তাদের কাছে আবেদন রাখব যে মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক করতে আসছেন, তৃণমূল কংগ্রেস যেমন রাস্তাঘাট সাজাচ্ছে সেটা তাদের মতন সাজাবেন, আবার আপনাদের যখন দলনেতারা থাকবে আপনারা আপনাদের মতন সাজাবেন। এর মাঝে তো অশান্তির কোনো জায়গা নেই, কিন্তু অশান্তি করলে তো সেটা ঠিক না, তাতে তো বাতাবরণটা খারাপ হবে। আমার বক্তব্য এইটা।
কি নাম আপনার?
আমার নাম অষ্ট বসু। আমাদের কাছে যেটা নানা কর্মীরা অভিযোগ করছে যে নানা জায়গায় বিজেপি পতাকা লাগাবার নাম করে তৃণমূলের পতাকা ফেলে দেওয়া হয়েছে, এটা অভিযোগ এসছে। সেই অভিযোগের ভিত্তিতে আমাদের ছেলেরাও বলছে এটা করা তো ঠিক হচ্ছে না, এইটা করলে তো একটা অশান্তির বাতাবরণ হবে, তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন থাকি। এইটা হচ্ছে মোদ্দা কথা।
যে আমাদের সব ছেলেপুলেরা আজকে পতাকা লাগাচ্ছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ফ্লেক্স সেগুলো আমরা লাগাচ্ছি। তো আমরা লাগাতে লাগাতেই দেখছি, আমরা ওই দিক থেকে লাগিয়ে এসেছি, কালকেও লাগিয়েছি যথারীতি পুরসোড়া মোড় থেকে। আজকে আমরা জানতে পারলাম যে ওই দিক থেকে খুলে ফেলে দিচ্ছে। তারপর আমরা সবাই দেখতে গেছি, ওরা সব দৌড়োদৌড়ি করে পালিয়ে গেছে। এটাই শেষ পর্যন্ত আমাদের
প্রস্তুতি কেমন?
প্রস্তুতি। আমাদের তুঙ্গে, একদম শয়ে শয়ে মানুষ একদম রাস্তায় নেমে গেছে। পুরো রাস্তাঘাট থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় আমরা একদম তৃণমূল কংগ্রেসের পতাকা দিয়ে এবং দিদিমণির ছবি দিয়ে আমরা একদম সাজো সাজো রব। আগামী পরশুর দিন দিদিমণি আসছেন কালীপুরে, সেই জন্য আমরা আমাদের প্রত্যেকটা নেতৃত্ব কর্মী একদম সজাগ এবং চাঙ্গা ফুল।
আপনার নাম?
আমার নাম মমিন মিদ্যা, আমি পুরশুড়া পঞ্চায়েত সমিতির কৃষি ও সেচ সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষ।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.